সিঙ্গুর আন্দোলন নিয়ে জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। বিধায়ক অসিত মজুমদারের ভিডিও ভাইরাল। পাল্টা মন্ত্রী becharam manna বললেন লম্পট। কর্মী সভায় নিজের দলের নেতা মন্ত্রীর বিরুদ্ধে বেফাঁস মন্তব্য হুগলির চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। ফেসবুকে কড়া জবাব দিলেন সিঙ্গুরের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী becharam manna. দেবানন্দপুরে কর্মী সম্মেলনে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বেফাঁস মন্তব্য করে বসেন। কর্মীদের উদ্দেশ্যে তাকে বলতে শোনা যায়, সিঙ্গুরের আন্দোলন নিয়ে আমাকে বলবেন না, বেচা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। বেচা সিপিএম করত, ট্রেড ইউনিয়ন করত হাফ প্যান্ট পরে। আপনাদের দেখাবো সেই ভাইরাল ভিডিও যেখানে becharam manna সম্পর্কে এরকম মন্তব্য করছেন অসিত মজুমদার। দেখুন।
বেচা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। বেচা তৃণমূল করতো নাকি? তো সিপিএম করতো, ট্রেড ইউনিয়ন করতো, হাফ প্যান্ট পরে না না ইন্ডিয়া জুটের চাকরি করতো। যাকে আমি এগুলো বলতে চাই না। বেচা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। বেচা তৃণমূল করতো নাকি? তো সিপিএম করতো, ট্রেড ইউনিয়ন করতো, হাফ প্যান্ট পরে না না ইন্ডিয়া জুটের চাকরি করতো। যাকে আমি এগুলো বলতে চাই না।
খুব স্বাভাবিক, এই ভিডিও দেখার পর becharam manna তিনি প্রতিক্রিয়া দেবেন এবং becharam manna এ বিষয়ে ফেসবুকে পোস্ট করেছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তার মন্তব্য তিনি সামনে রেখেছেন। তবে বিধায়ক অসিত মজুমদার তিনি এর সপক্ষে কি যুক্তি দিচ্ছেন শোনাবো তার বক্তব্য।
এই কথাগুলো আমার দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বদের সাথে আমি কথা বলছিলাম ভোটার লিস্ট নিয়ে। এটা আমার দলের কথা, এটা বাইরে যাওয়ার তো কথা নয়। এটা বাইরে যদি যায় এটা তো ঠিক নয়। আমি আমার দলের সৈনিকদের উদ্বুদ্ধ করতে কিছু বলতেই পারি দলের মধ্যে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার লিস্টের উপর জোর দিয়েছেন। আমার মনে হচ্ছে দলের নেতৃত্ব যতটা সক্রিয় হয়ে করা উচিত ততটা করছে না। তাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে হচ্ছে দল করতে গেলে দলের গাইডলাইন মানতে হবে। দেখবেন আমি কোথাও বলেছি যে আমাকে যদি সুব্রত বক্সী রাত্রেবেলায় পায়ে হেঁটে কলকাতায় যেতে বলে আমি চলে যাব, আমি দলের সৈনিক। এ কথা মিডিয়ায় বলার জন্যে নয়, আমার দলের মধ্যে বলেছি, কর্মীদের উদ্বুদ্ধ করতে বলেছি এবং এই উদ্বুদ্ধ করতে গিয়ে কিছু উদাহরণ হয়তো টেনেছি। এটা দলের নেতৃত্বের সাথেই আলোচনা, দলেরই আলোচনা। এটা মিডিয়ায় কারা নিল, কিভাবে নিল, মনে হয় ঠিক হয়নি।
অসিত মজুমদার যে চাপে পড়ে গেছেন এই বক্তব্যের পর, সেটা তার কথায় কিন্তু স্পষ্ট হচ্ছে। বিধায়কের এই বক্তব্য ভাইরাল হতেই সরব হয়েছেন সিঙ্গুরের বিধায়ক তথা কৃষি বিপণন মন্ত্রী becharam manna. তিনি তার ফেসবুক ওয়ালে সেই ভিডিও শেয়ার করে লেখেন, চরিত্রহীন, লম্পট, তোলাবাজ ও কিছু ব্যক্তি আমার সম্বন্ধে না জেনে সোশ্যাল মিডিয়ায় উল্টোপাল্টা মন্তব্য করছেন। যিনি 2002 সাল থেকে তৃণমূল দল করতে এসেছেন আর আমি 1995 সাল থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছি। 1998 সালে TMC গঠনের শুরু থেকেই নেত্রীর পাশে আছি। 1998 সালে পঞ্চায়েত নির্বাচনে সর্বভারতীয় তৃণমূলের প্রার্থী হিসেবে সিঙ্গুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত হয়ে পঞ্চায়েত সদস্য হিসেবে কাজ করেছি। 2000 সালে হুগলি জেলা পরিষদের উপনির্বাচনে সর্বভারতীয় TMC-র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছি। 2003 সালে পঞ্চায়েত নির্বাচনে হুগলি জেলা পরিষদের সর্বভারতীয় তৃণমূল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছি। 2003 সাল থেকে 2007 সাল পর্যন্ত সিঙ্গুর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব পালন করেছি। 2007 সাল থেকে 17 সাল পর্যন্ত সিঙ্গুর ব্লক তৃণমূলের সভাপতির দায়িত্ব পালন করেছি। 2009 সালে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জনসভা থেকে ঘোষণা করে হুগলি লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল প্রার্থী ডাক্তার রত্না দে নাগের ইলেকশন এজেন্ট হিসেবে নিযুক্ত করেছিলেন। মাননীয়া মমতা ব্যানার্জির নেতৃত্বে সিঙ্গুর আন্দোলনের ইতিহাস তো সর্বজন বিদিত। তাই এইসব অপ্রকৃতস্থ ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করে দলেরই ক্ষতি করছেন। হাফ প্যান্ট পরে শ্রমিক হয়ে ট্রেড ইউনিয়ন আন্দোলন করাটা কোনো অপরাধ নয়। হাফ প্যান্ট পরা লোকেদেরই ভোটের সময় এইসব মানুষেরা ভোটের জন্য পায়ে ধরে। সিঙ্গুর আন্দোলন করতে গিয়ে becharam manna মার খেয়েছে, জেল খেটেছে, আর এরা আন্দোলনের নামে জেলায় চাঁদা তুলেছে। 2006 সালে 25শে সেপ্টেম্বর সিঙ্গুরে বিডিও অফিসে ভিতরে মমতা ব্যানার্জি সহ কর্মী সমর্থকদের সিপিএম এর পুলিশ বাহিনী মারধর করেছিল। তখন এই নেতারাই পুলিশের কথা শুনে আগেভাগে সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে রেখে পালিয়ে যায়।
becharam manna Asit মজুমদারের আগে থেকে TMC করছেন। তার সপক্ষে পঞ্চায়েত নির্বাচনে TMC-র হয়ে জয়ের শংসাপত্র ফেসবুকে দেন তিনি। যদিও এই নিয়ে রাজনীতির পারদ চড়ছে। এবারে বিজেপির এখানে কি বক্তব্য, স্থানীয় বিজেপি নেতৃত্ব কি বলছে শোনাবো এক বিজেপি নেতার বক্তব্য।
বিধায়ক মন্ত্রীর গায়ে কাদা ছুঁড়ে মারছে, মন্ত্রী বিধায়কের গায়ে কাদা ছুঁড়ে মারছে। এই তো হচ্ছে তৃণমূলের অবস্থা। এই সব নিয়ে আবার 2026-এ ইলেকশনে বিজেপির সঙ্গে লড়াই করবে। ফু দিয়ে উড়িয়ে দেবো, মানুষ সব দেখছে, আগামী দিন ভোট বাক্স কথা বলবে।
খুব স্বাভাবিক, তৃণমূলের অন্দরে একটা অস্বস্তির বাতাবরণ তৈরি হয়েছে। অসিত মজুমদার এমনিতেই বিভিন্ন সময় নানা বিতর্কিত মন্তব্য করে থাকেন। সেটা কখনো খাটে শুয়ে তার পদসেবা করছেন কোনো এক মহিলা তৃণমূল কর্মী, সেই ভিডিও ভাইরাল হওয়া থেকে রাস্তায় মহিলাদের সঙ্গে তর্কাতর্কি ঝামেলায় জড়িয়ে পড়ছেন অসিত মজুমদার, সেই ভিডিও ভাইরাল হয়। কিন্তু এবার দলের এক বিধায়ক এবং বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করা হুগলি জেলার একজন গুরুত্বপূর্ণ নেতা তথা রাজ্যের মন্ত্রী এবং মমতা ব্যানার্জির খুব খাস বলে পরিচিত বেচারাম মান্নাকে নিয়ে মন্তব্য করে বসেছেন তিনি। সেই মন্তব্য যেটা ভাইরাল হয়েছে আরও একবার দেখাই আপনাদের।
ব্যবসা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। একটা তৃণমূল করতো নাকি? তো সিপিএম করতো, ট্রেড ইউনিয়ন করতো, হাফ প্যান্ট পরে না না ইন্ডিয়া জুটের চাকরি করতো। যাকে আমি এগুলো বলতে চাই না। ব্যবসা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। একটা তৃণমূল করতো নাকি? তো সিপিএম করতো, ট্রেড ইউনিয়ন করতো, হাফ প্যান্ট পরে না না ইন্ডিয়া জুটের চাকরি করতো।
লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন aajtak bangla, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।